আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সম্প্রতি লক্ষ্য করেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিক সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, এখন কিসের নির্বাচন, এই মুহূর্তে নির্বাচন করার পরিস্থিতি আছে। এই কথাটি তিনি বলেছেন। এ নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, যেমন ইতিপূর্বে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে, জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ ncp সহ কয়েকটি রাজনৈতিক দলের এমন দাবি, পিআর পদ্ধতিতে বাংলাদেশের আগামী জাতীয় সংসদের নির্বাচন হতে হবে। এই অনালোচিত বা খুব কম আলোচিত বিষয়কে গুরুত্ব দিয়ে সামনে আনা, এগুলো নির্বাচন বিলম্বিত করার একটি পরিকল্পনার অংশ বলে অনেক পর্যবেক্ষক বলছিলেন। জামাতের আমিরের এই বক্তব্য সুস্পষ্ট সেই কথারই একটা অনুরণন বলে মনে করার সুযোগ আছে। তবে জামাতের আমির কেন কি উদ্দেশ্যে নির্বাচন এই মুহূর্তে পরিস্থিতি নাই এমনটি বলছেন, তার থেকে বড় কথা হলো জামাতের আমিরকে এই ধরনের কথা বলে বলার সুযোগ করে দেওয়া, এজন্য মূলত দায়ী করছেন পর্যবেক্ষক মহল। বাংলাদেশের এই মুহূর্তের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কিছু অসঙ্গত আচরণকে। লালমনিরহাটের পাটগ্রামে থানা ঘেরাও করে ভ্রাম্যমাণ আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত দুজন আসামি ছিনতাই করা কিংবা ঢাকায় যুবদলের একজন নেতা কর্তৃক একটি রেস্টুরেন্টে হামলা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদিও bnp বা যুবদল এই সমস্ত অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে, তারপরেও কিন্তু অভিযোগ বিএনপির পিছু ছাড়ছে না, ছাড়ার কথাও নয়। কারণ bnp এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, বাংলাদেশের আসন্ন নির্বাচনে জনগণের রায়ে সবচেয়ে ভালো ফলাফল করার সম্ভাবনাময় দল। সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদের আচার আচরণে যে নিয়ন্ত্রণাভাব থাকার প্রয়োজন ছিল সেটি অনেক ক্ষেত্রেই অনুপস্থিত এবং এটি বিএনপির জন্য ঝুঁকিপূর্ণ। এই কথাটি বিএনপির নেতৃবৃন্দ নিশ্চয়ই আমরা যেমন আলোচনা করছি তারাও অনুধাবন করেন। অনুধাবন করার কারণেই লক্ষ্য করবেন গত দুই একদিন পূর্বেই বিএনপির মুখপাত্র সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ পরিষ্কার বলেছেন, অপরাধ সম্পর্কে bnp জিরো টলারেন্সে আছে এবং তিনি সেই সংবাদ সম্মেলনে একই সাথে দাবি করেছেন এ পর্যন্ত bnp এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কয়েক হাজারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, কারো কারোর পদ স্থগিত করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে সাংগঠনিক কমিটি ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও লাগাম টানা যাচ্ছে না বিএনপির এক শ্রেণীর তৃণমূল নেতাকর্মীর।
এখন আমি বলবো যে রোগের ডায়াগনোসিস যদি ঠিক মতো না হয়, রোগীকে সুস্থ করা কিন্তু সম্ভব নয়। আমাদের এই যে আমরা দেখছি যে bnp তাৎক্ষণিকভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন, এবং এক্ষেত্রে বলা বাহুল্য যে bnp একমাত্র রাজনৈতিক দল যে তার নেতাকর্মীদের অনিয়ন্ত্রিত আচরণের ব্যাপারে তড়িৎ ব্যবস্থা নিচ্ছেন, এবং এক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অবস্থান অত্যন্ত স্পষ্ট করেছেন তিনি। এই যে জিরো টলারেন্সের কথা বলা হচ্ছে, কিন্তু তার আগে কিছু কথা কিন্তু প্রসঙ্গক্রমে ওঠে। সেটি হলো, পুলিশে অনেক সময় পুলিশের অনিয়ন্ত্রিত আচরণের শাস্তি দেওয়া হয়। এই শাস্তির একটি সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো পুলিশ লাইনে ক্লোজ করা। অনেকেই বলছেন এটি আসলে শাস্তি নয়, এটি অবস্থাকে নিয়ন্ত্রণের তাৎক্ষণিক ব্যবস্থা। পরবর্তীতে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই সেই পুলিশ যথারীতি আবার অন্য কোথাও পোস্টিং পেয়ে তিনি তার চাকরি করেন এবং আচরণ খুব পরিবর্তন হয় এমনটিও হয় না। একটা কথা ওঠে পুলিশের ট্রেনিং প্রসেস নিয়ে। পুলিশের যেখানে ট্রেনিং হয় সেখানে পুলিশকে এই ট্রেনিংয়ের ধাপগুলো পার হতে প্রথমেই নাকি তাদের প্রশিক্ষকদেরকে ঘুষ দিতে হয়। সেই যে প্র্যাকটিসটা, সেই যে ট্রেনিংটা তারা নিয়ে আসেন, সেটা তারা মাঠে মাঠে কাজে লাগান। এরপরে নানা থানায়, বিশেষ করে আলোচিত থানাগুলোতে কিংবা জেলাগুলোতে পোস্টিং নিতে পুলিশের ওসি এসপিদেরকে একটা বড় অঙ্কের টাকা নাকি কোথাও কোথাও দিতে হয়, এবং তারা সেখানে পোস্টিং নিয়ে সেই টাকা উসুল করা অথবা তার থেকেও বেশি বিনিয়োগ বিপরীতে লাভ, এরকম একটা মানসিকতা নিয়ে তারা পুনরায় আবার একই ধরনের অথবা ততোধিক অপরাধে তারা ঝাঁপিয়ে পড়েন। এই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাকে অনেকে এই রকম ঘটনার সাথে মিলিয়ে দেখছেন। নিশ্চয়ই এক্ষেত্রে বিএনপির এই বিষয়গুলো, এই আলোচনাগুলো আমলে নিয়ে আরও কঠিনভাবে ডায়াগনোসিস করে তাদের রোগকে পরিপূর্ণরূপে নির্মূল করার ব্যবস্থা অতীব জরুরি হয়ে গেছে। দেখুন, বিএনপির কাছে একটা পরিসংখ্যান যেটি আছে যে তারা খুব জনপ্রিয় দল, তাদের এত পার্সেন্টেজ মানুষ তাদেরকে ভোট দেয়। আমরা জানি বারো কোটির মতো এখন বাংলাদেশে ভোটার। এই ভোটারের যদি শতকরা চল্লিশ ভাগ বিএনপির পক্ষে থাকে ধরে নিলাম, তাহলে চার কোটি, কমপক্ষে চার কোটি ভোটার বিএনপির বা চার কোটির কিছু বেশি বিএন ভোটার বিএনপির পক্ষে আছেন। আমরা বিএনপির সর্বশেষ পরিসংখ্যান কোথা থেকে ধরি? দু হাজার একে bnp একটি অভাবনীয় সাফল্য লাভ করেছিলেন, সেটি কিন্তু একটা জোট তখন ছিল। পরবর্তীতে দুই হাজার আটে নানা কারণে বিএনপি খুব অল্প সংখ্যক আসন পায়, সেটিকে বিএনপির জনসমর্থনের কোনো ব্যারোমিটার ধরার কোনো কারণ নেই। দুই হাজার চোদ্দো সালেও যদি বিএনপির জনপ্রিয়তাকে আমরা একটা পরিসংখ্যান হিসাবে ধরি, তাহলে চল্লিশ বিয়াল্লিশ এরকম। প্রশ্ন হলো, এরপরে গত ষোলো বছরে অত্যন্ত নিপীড়িত অত্যাচারিত দল হিসাবে বিএনপির প্রতি মানুষের সহানুভূতি বেড়েছে, এটা সত্য। পাঁচই আগস্টের ওই দিন যদি নির্বাচন হতো, বাংলাদেশে বিএনপি কত অভাবনীয় ফলাফল করত সেটি নিশ্চয়ই অনুমান করা যায়। কিন্তু প্রশ্ন হলো, পাঁচই আগস্টের প্রতি বিএনপির প্রতি মানুষের ভালোবাসা, সহানুভূতি, আস্থা সেটি পাঁচই আগস্টের পরে অনেকটাই নষ্ট হয়েছে, একথা বললে বাহুল্য হবে না। এখন রেস্কিউর উপায় কি? রেস্কিউর উপায় যে বিএনপি পদক্ষেপগুলো নিচ্ছেন, আমার মনে হয় যে বিএনপিকে আরও গোড়ার দিকে যেতে হবে। দু হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়া জেলে গেলেন একটি মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে। তার পূর্বেই আমরা জানি দুই হাজার আট সাল থেকেই বিএনপির পরবর্তী শীর্ষ নেতা জনাব তারেক রহমান তিনি দেশের বাইরে এবং তিনি এক ধরনের নির্বাসিত জীবনযাপন করেছেন। দু হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব জনাব তারেক রহমান গ্রহণ করেন। তখন তিনি কয়েক হাজার মাইল দূরে লন্ডনে অবস্থান করেন। এই বেগম খালেদা জিয়া জেলে যাওয়া এবং তারেক রহমানের দূরে অবস্থান করা, এই সময়ের সুবিধা নিয়েছে একটি syndicate. It is very clear. সেই সিন্ডিকেট বিএনপির সাংগঠনিক কাঠামোকে বিএনপির পূর্বের ঐতিহ্যের বাইরে অনেকটাই নিয়ে গেছেন। আগে বলা হতো বিএনপি ভালো লোকের দল, এখন সেই কথাটি বলাটা খুব জোর দিয়ে বলা যায় কিনা এটি বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে হাইকমান্ডের উত্তর দিবেন। আমরা যারা দূর থেকে দেখি তাদের কাছে এই প্রশ্নের উত্তর নেগেটিভ। এই সাংগঠনিক কাঠামোতে নানা জায়গায় জেলা পর্যায়ে, থানা পর্যায়ে বেশ কিছু লোভী, অসাংগঠনিক, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং ব্যবসায়ী মানসিকতার, প্রফিট মেন্টালিটির লোক এরা এইখানে পদায়িত হয়ে গেছেন। ফলে তারা যখন নিয়োগ দেন, ওই যে পুলিশের কথা বললাম, পুলিশের এসপি টাকা দিয়ে নিয়োগ পান, তিনি টাকা দিয়ে ওসি নিয়োগ দেন এবং সেভাবেই কিন্তু পুলিশ প্রশাসনটা নানা জায়গায় বিশৃঙ্খল হয়ে যায়। দলীয় রাজনীতিতে সাংগঠনিক কাঠামো এরকম একটি ব্যবস্থাপনা চালু হয়েছে বলে একটা কিন্তু চাউর আছে, ফলে সেখানে বিএনপিকে হাত দিতে হবে। এই জেলা পর্যায়ের কমিটি, থানা পর্যায়ের কমিটি এবং তারপরে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের কমিটি, এইভাবেই আস্তে আস্তে খারাপ লোকদের মাধ্যমে বিন্যস্ত হয়েছে, যে কারণে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বোধ বুদ্ধি বিবেকশূন্য লোকরা যদি দলের তৃণমূলের কাঠামোতে দায়িত্বে থাকেন, তাদের দিয়ে অপকর্ম ছাড়া সুকর্ম হওয়ার সম্ভাবনা খুবই কম। এটি দলের হাইকমান্ডকে বোঝার প্রয়োজন আছে। ধরেন বিএনপির কেন্দ্রীয় কমিটি যেটি আছে, নো ডাউট একজন ক্লিন ইমেজ গ্লামার লোক মহাসচিব আছেন, পরবর্তী স্ট্যান্ডিং কমিটি বলেন, বিএনপির অন্যান্য শীর্ষ পর্যায়ে ভাইস চেয়ারম্যান, যুগ্ম সচিব, অন্যান্য যারা আছেন তাদের অনেকেই অত্যন্ত পটেনশিয়াল লিডার, তারা লেখাপড়া জানেন, পরিশীলিত ভাব আছে, অনেকের বিরুদ্ধেই লোভ এবং দুর্নীতির অভিযোগ নাই। কিন্তু তৃণমূলে কিন্তু সেটি একটু অন্যরকম। ফলে ওখানে রোগের ডায়াগনোসিস করে রোগের চিকিৎসাটা ওখানে প্রয়োজন। তাহলে এই যে বিশৃঙ্খল এবং অনিয়ন্ত্রিত আচরণ, এটি মোকাবেলা করা সম্ভব। আমি মনে করি পাঁচই আগস্টের পরে বিএনপির প্রথম কাজ ছিল সমস্ত জেলা এবং সমস্ত পর্যায়ের কমিটি ভেঙে দিয়ে দলকে নতুনভাবে পুনর্বিন্যাস করা। সেটি যখন হয়নি, তাহলে এখন করণীয় কি? আগামী নির্বাচনে যদি ভালো ফলাফল লাভ করতে হয়, বিএনপির এখন যে কনফিডেন্স, এই কনফিডেন্সকে আরেকটু বিবেচনার আওতায় আনা দরকার। আমার বিএনপির বিরুদ্ধে অনেকগুলো রাজনৈতিক প্ল্যাটফর্ম হচ্ছে, অনেকগুলো জোট হচ্ছে, সেটি কোনো রাজনীতিতে অস্বাভাবিক বিষয় নয়। বরঞ্চ বিএনপি উপযুক্ত প্রতিদ্বন্দ্বিতায় পড়লে বিএনপির কাছে ভালো আরও কিছু আশা করা যায়। আমি শুধু দুটোই কথা উল্লেখ করেই আমি আমার কথা শেষ করতে চাই। একানব্বই সালে আওয়ামী লীগের নেত্রী বলেছিলেন বিএনপি সর্বোচ্চ দশটি আসন পাবে। সেই নির্বাচনে কিন্তু বিএনপি বিশাল ভালো ফলাফল লাভ করে অভাবনীয়ভাবে, অনেকটা অভাবনীয়ভাবে সরকার গঠন করেছিলেন। কারণ কি? আওয়ামী লীগের ওভার কনফিডেন্স। আওয়ামী লীগের লোকেরা মুজিব কোট বানিয়ে টেইলারিং দোকানে সাজিয়ে রেখেছেন, ক্ষমতায় যাওয়ার পরেই তারা পড়বেন। সেই মুজিব কোট আর কখনোই আওয়ামী লীগের নেতারা টেইলারিং দোকান থেকে অর্ডার এটা তারা রিটার্ন নেননি। এ কাহিনী তো আমরা জানি। তো সেদিন কেন ভালো মানুষের দল বিএনপি, খালেদা জিয়ার পরে আস্থা, তাই জনগণ বিএনপিকে বেছে নিয়েছিল ওভার কনফিডেন্সের কারণে এবং ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতায় গিয়েছি এরকম ভাব প্রদর্শনের কারণে উনিশশো একানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগের কিন্তু সেই অভাবনীয় পরাজয়টি ঘটেছিল। বিএনপিকে ইতিহাসটি স্মরণ রাখা দরকার। ওভার কনফিডেন্স, ক্ষমতায় চলে গেছি, ক্ষমতায় আছি, এই মনোভাব বিএনপির কর্মীদের মধ্যে আছে বলেই এই সমস্ত অনিয়ন্ত্রিত বিশৃঙ্খল কর্মকাণ্ড নানা জায়গায় ঘটছে এবং যার ফলে বিএনপির জনপ্রিয়তা প্রশ্নবোধক হয়ে যাচ্ছে। আমি এরপরেও আরেকটি অনেকটা গল্পের মতো বলেই আমার কথা শেষ করতে চাই। আমরা ছোটবেলায় একটি গল্প পড়েছিলাম, রাজহাঁস এবং একজন কৃষকের গল্প। একজন কৃষকের একটি খুব পছন্দের হাঁস ছিল। সেই হাঁসটি একসময় সোনার ডিম পাড়তে শুরু করলো। কৃষক তো মহাখুশি, তার পরিবারের লোকেরা খুশি। তারা প্রতিদিন সেই সোনার ডিম বাজারে বিক্রি করে তারা তাদের অর্থ, বিত্ত, সম্পদ এগুলো বেশ ভালো পরিস্থিতিতে পৌঁছে গেলেন। হঠাৎ করে কৃষক এবং তার স্ত্রীর মাথায় বুদ্ধি আসলো যে সোনার ডিম তো হাঁসে হাঁসের পেট থেকেই আসে, তাহলে আমরা যদি হাঁসের পেটটা কেটে একবারে সবগুলো ডিম বের করে নেই তাহলে তো আমরা অচিরেই অনেক ধনী হয়ে যাব। যে কথা সেই কাজ। হাঁসকে তারা জবাই করে পেট কাটলেন, সেখানে নাড়ি ভুঁড়ি রক্ত আর মাংস ছাড়া আর কিছুই পেলেন না। এই যে অতি লোভ, কথা তো আছেই, অতি লোভে তাঁতি নষ্ট। বিএনপির নেতাকর্মীদের এই কনফিডেন্সের জায়গা থেকে আরও পরিশীলিত জায়গায় আসা দরকার। সাংগঠনিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে রোগের সঠিক ডায়াগনোসিস করা দরকার এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া দরকার। নেতা যদি খারাপ হয় তার অধস্তন খারাপ হবে। ওই পুলিশের মতো যদি এসপি ওসি অন্য কোনো প্রক্রিয়ায় সাংগঠনিক দায়িত্বে এসে থাকেন, তারাও তৃণমূলে আজে বাজে বিতর্কিত লোকদেরকে দায়িত্ব দেবেন। আর হাইব্রিডাইজেশন, এইটা কিন্তু বিএনপির জন্য আর একটা বড় ক্ষতিকর বিষয়। বহু অনিয়ন্ত্রিত ব্যক্তি নানাভাবে নানা ছত্রছায়ায় বিএনপির গ্রুপিংয়ের সুযোগে বিএনপির অসৎ নেতাদের প্রশ্রয়ে বিএনপিতে ঢুকে গেছে, তাদের কৃতকর্মের দায়ও এখন বিএনপিকে বহন করতে হচ্ছে। একটাবার ভাবেন, এই জুলাই আগস্টের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে চার বছরের শিশু জীবন দিয়েছে। চার বছরের শিশু, অনেক মায়ের সন্তান, তারা চিঠি লেখে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, জীবন দিয়েছে। তাদের জীবনের কি কোনো মূল্য নাই? তাদের রক্তের কি কোনো মূল্য নাই? বিএনপির প্রতিটা নেতাকর্মী এই শহীদ মায়েদের সঙ্গে মাসে একবার দেখা করবেন, তারপরে নিজেদের আয়তন, নিজেদের যে আচার আচরণ সেগুলো ঠিক করবেন। জনগণ কিন্তু আপনার কাছে দায়বদ্ধ না, আপনি জনগণের কাছে দায়বদ্ধ। আপনার অ্যাকাউন্টেবিলিটি জনগণ যদি আস্থা না পায়, তাহলে আপনার এত বড় একজন মাপের নেত্রী বেগম খালেদা জিয়া, জনগণের যার আস্থা যিনি সবার উপরে, একজন নেতা তারেক রহমান, তার পটেনশিয়ালিটি সারা বাংলাদেশের বোদ্ধা মানুষরা মুগ্ধ হয়েছে। রাষ্ট্রকে তিনি যেভাবে দেখেছেন, যেভাবে নির্মাণ করতে চান, আজকে দলের তৃণমূলের মধ্য পর্যায়ের নেতাকর্মীরা যদি সেই মেসেজটি বুঝতে না পারেন, একটা বিপর্যয় ঘটে গেলে সারা জীবনেও ওই কৃষকের মতো সোনার ডিম পাড়া হাঁস যদি হারিয়ে ফেলেন, তাহলে কি হবে ভেবে দেখার অনুরোধ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।